নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল তোমাকে নিয়ে, সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please আমাকে গাইড করো, আমাকে হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে। আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট, আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্লিজ আমাকে গাইড করো, প্লিজ আমাকে হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট কী ছিল আমার ভিউয়ার্সকে নিয়ে। Three of Swords, Gemini, Libra, Aquarius, Two of Pentacles, Taurus, Virgo, Capricorn, and Eight of Pentacles, the Fool. Bottom of the deck আছে Ten of Swords. Please clarify Ten of Swords. Please clarify Ten of Swords. Ace of Pentacles. Please clarify Three of Swords. Please clarify Three of Swords. Four of Swords. Please clarify Two of Pentacles.
The Tower. Please clarify Eight of Pentacles. Please clarify Eight of Pentacles. The Sun. Please clarify the Fool. Please clarify the Fool. Three of Five of Pentacles. তো বন্ধুরা, প্রথমে যেটা দেখতে পাচ্ছি, তোমাদের এই সম্পর্কটা শেষ হয়ে গেছে। তোমার পার্টনার তোমার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করে নিজেই এ সম্পর্ক থেকে বেরিয়ে গেছেন, যার কারণে এ সম্পর্কটা শেষ হয়ে গেছে। কিন্তু তিনি ভাবছেন তোমার সাথে এখন সম্পর্কটাকে স্টেবল করার কথা। তোমার সাথে তিনি এখন সম্পর্কটাকে স্টেবল করতে চাইছেন, সলিড কোনো অফার তিনি তোমাকে দিতে চাইছেন এখন। তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে গিয়েছিলেন। থার্ড পার্টির জন্য তিনি তোমার হার্ট ব্রেক করেছিলেন। বর্তমানে থার্ড পার্টির দ্বারা তার হার্ট ব্রেক সিচুয়েশান, তিনি এখন হার্ট ব্রেক সিচুয়েশানের মধ্যে আছেন, যার জন্য তিনি নিজেকে এখন ভীষণ একা করে নিয়েছেন, সারেন্ডার করে দিয়েছেন এখন নিজেকে ইউনিভার্সের কাছে। তার মধ্যে এখন সবসময় ভয়, স্ট্রেস, ফেয়ার কাজ করছে। তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন তাকে যেন এই সিচুয়েশান থেকে ইউনিভার্সই বের করে, এবং তিনি তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন এবং চাইছে তোমার সাথে যেন তার সম্পর্কটা ঠিক হয়ে যায়। তোমাদের এই সম্পর্কে থার্ড পার্টির কারণেই টাওয়ার মুভমেন্ট এসেছিল। হঠাৎ করে এই সম্পর্কটা তোমাদের ভেঙে যায়।
তিনি এতদিন জাগলিং সিচুয়েশনের মধ্যে ছিলেন, একদিকে থার্ড পার্টি, একদিকে তুমি, কাকে তিনি চুজ করবেন তিনি নিজে বুঝতে পারছিলেন না। কিন্তু এখন যেহেতু থার্ড পার্টির দ্বারা তার হার্ট ব্রেক হয়েছে, এখন তিনি তোমাকে চুজ করছেন এবং তোমার সঙ্গে সম্পর্ককে ব্যালেন্স করতে চাইছে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে চাইছে এই সম্পর্কে তোমার সাথে। অতীতে তিনি এই সম্পর্কের ওপর কাজ করেননি, কিন্তু তিনি এখন চাইছে এই সম্পর্কের ওপর কাজ করতে, যাতে সম্পর্কটা স্টেবল হয়। তিনি মনে করছেন তোমার সাথে সম্পর্কে এফোর্ট দিলে হয়তো সম্পর্কটা একটা সময় স্টেবল হবে এবং তার জন্য তিনি এই সম্পর্কে এফোর্ট দিতে চাইছেন, কারণ তিনি মনে করছেন তোমার সাথে থাকলে তিনি সুখে থাকবেন, ভালো থাকবেন। একটা সময় তোমাকে ছেড়ে গিয়েছিলেন ঠিকই থার্ড পার্টির কাছে, তখন মনে হয়েছিল থার্ড পার্টির সাথেই তিনি ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন, কিন্তু ভেবে গিয়েছিলেন এক, হয়েছে আর এক। এখন চাইছে তোমার সাথে সম্পর্কে সাকসেস আনতে, তোমাকে ক্লারিটি দিতে চাইছেন এবং এই সম্পর্কে তিনি স্বচ্ছতা আনতে চাইছেন। এখন নিউ বিগিনিং তিনি তোমার সঙ্গে করতে চাইছেন, জিরো থেকে আবার সম্পর্কটা তিনি স্টার্ট করতে চাইছেন এবং তিনি মনে করছেন এখানে এগোলে হয়তো রিস্ক হতে পারে, কিন্তু রিস্ক নিয়ে হলেও তিনি এই সম্পর্কে এগোতে চাইছেন। এই মানুষটা বর্তমানে আর্থিক প্রবলেমের মধ্যে দিয়ে আছেন, তার এখন মেন্টাল এবং আর্থিক সাপোর্টের প্রয়োজন। তিনি ভাবছেন হয়তো তুমি তাকে সেটা দিতে পারো, এটা তিনি ভাবছেন। আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের লাস্ট নাইট থট? আর কি ছিল ইউনিভার্স? আর কি ভাবছিলেন আমার ভিউয়ার্সের partner? The Emperor, please clarify the Emperor, please clarify the Emperor, please clarify the Emperor.
ইনি এখন তোমার এক্স, তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন এবং তোমার রেসপন্সিবিলিটি তিনি নিতে চাইছেন। তিনি তোমার দিকে এগিয়ে আসছেন, কিন্তু খুব ধীর গতিতে, কচ্ছপের গতিতে তিনি তোমার দিকে এগিয়ে আসছেন এবং তোমাকে তিনি কমিটমেন্ট দিতে চাইছেন যাতে ভবিষ্যতে সম্পর্কটা স্টেবল হয়। আর কি ছিল আমার ভিউয়ার্সের পার্টনারের last night thought? Universe, angel, please guide করো। আর কি ছিল আমার ভিউয়ার্সের পার্টনারের last night thought? Eight of Cups, please clarify Eight of Cups, please clarify Eight of Cups, please clarify Eight of Cups. তিনি তো একটা সময় নিজেই এ সম্পর্ক ছেড়ে বেরিয়ে গেছিলেন, এখন তো আবার ফিরে আসতে চাইছেন এবং তিনি চাইছেন তোমাকে বিবাহ করতে। আর যদি তোমরা বিবাহিত হয়ে থাকো, অনেকেই আছো এখানে তোমরা বিবাহিত, যদি বিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে তিনি তোমাকে তোমার সাথে রিইউনিয়ন করতে চাইছে এবং লং টার্ম কমিটমেন্ট তিনি তোমাকে দেওয়ার কথা ভাবছেন। বটম অফ the ডেকে আছে পেজ অফ পেন্টাকেলস। তিনি তোমার সাথে কথা বলতে চান, কন্ট্যাক্ট করার কথা ভাবছেন তিনি তোমার সাথে এবং নতুন করে আবার সম্পর্কটা শুরু করতে চাইছেন। তার জন্য তিনি হয়তো তোমাকে কোনো ছোটোখাটো অফারও দিতে পারেন। এখন হয়তো ছোটোখাটো অফার দিচ্ছেন, পরে হয়তো এই অফারটা বড় হতে পারে। কেননা পেজের এনার্জি পেজের এনার্জি হলেও যেহেতু এখানে পেন্টাকেলস আছে, পেন্টাকেলস মানে স্টেবল কিছু, পরে এটা স্টেবল কোনো অফার, বড় কোনো অফার হতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের লাস্ট নাইট থট তোমাকে নিয়ে। তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টির কাছে গেছিলেন, থার্ড পার্টির কাছে গিয়ে তার থার্ড পার্টির দ্বারাই তার হার্ট ব্রেক হয়েছে। যে সিচুয়েশানে একদিন তোমাকে ফেলেছিলেন, সেম সিচুয়েশানে এখন তিনি পড়েছেন এবং এই সিচুয়েশান থেকে তিনি এখন বেরোতে চাইছেন এবং চাইছে তোমার সাথে সম্পর্কে নিউ বিগিনিং করতে, জিরো থেকে আবার সব কিছু শুরু করতে চাইছেন।
চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.